আমরা তারেক রহমানকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কয়েক হাজার নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেন নাই। যাদেরকে বহিষ্কার করেছেন, তারা বহিষ্কার তোলার জন্য যাদের উপর হামলা করেছিল তাদেরকে উল্টো বিভিন্ন জায়গায় চাপ প্রয়োগ করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, BNP র মধ্যে সবাই কিন্তু খারাপ না। BNP র মধ্যে আমাদের রাজপথের সহযোদ্ধারা রয়েছে। BNP র মধ্যে সবাই কিন্তু চাঁদাবাজি করে বেড়ায় না। BNP র মধ্যে সবাই কিন্তু অন্য দলের উপর হামলা করে না। আপনারা অবশ্যই অবশ্যই আগামী দিনে BNP র রাজনীতিতে যারা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, যারা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকে বড় বড় দায়িত্বে নিয়ে আসুন। এবং আজকের এই হামলার সাথে যারা জড়িত, শুধুমাত্র তাদেরকে বহিষ্কার করলে হবে না, তাদের বিরুদ্ধে BNP র পক্ষ থেকেও সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। কারণ হচ্ছে তাদের এই ক্ষমতার উৎস হচ্ছে দল। যেহেতু এই দলের মাধ্যমেই তারা আজকে হামলা করেছে, তাদেরকে যদি দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা নেওয়া না হয়, কখনোই তাদের লাগাম টানা যাবে না। আমরা অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। কোন ধরনের হামলা, কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের দখলদারিত্ব আগামীতে জাতীয় নাগরিক পার্টি সহ্য করবে না।
আমাদের জুলাই অভ্যুত্থানে যে ভাইয়েরা অবদান রেখেছে, ওনাদের মুক্তির জন্য যে ভাইয়েরা অবদান রেখেছে, আজ সেগুলো তারা ভুলে গিয়েছে। তারা সেগুলো মনে রাখেনি। তারা উল্টো তাদের ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে। কালকে আমাদের ভাইয়েরা ওখানে উপস্থিত ছিল, আমাদের নাগরিক কমিটি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের যে ভাইয়েরা উপস্থিত ছিল, নিরীহ ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে তারা বুঝিয়ে দিয়েছে তারা জনগণের পক্ষে নয় এবং আমাদের পক্ষেও নয়। আমরা জনগণের উপরে আমাদের সমস্ত আমাদের বিচার দিলাম, জনগণ এটা সুষ্ঠু বিচার করবে। আমরা জনগণের অপেক্ষায় তাকিয়ে আছি। আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। আমাদেরকে আবার পূর্বের ন্যায় আপনাদের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য বাধ্য করবেন না। আপনারা আপনার অবস্থান থেকে আপনারা শুধরে যাবেন, এটা আমরা কামনা করি।